জামাত বিএনপি এক টেবিলে বসে একে অপরকে দাওয়াত দিয়ে একটা নতুন অবস্থান নিয়েছে। রাজনীতিতে নিঃসন্দেহে এটা গুরুত্বপূর্ণ বার্তা এবং বক্তব্যেও ঐক্যের ইঙ্গিত দিয়েছে যে বিএনপি জামাত থেকে শুরু করে আরও যারা আছে সবাইকে নিয়ে ঐক্য করা হবে এবং কিছু কিছু লোকের কারণে সাত জানুয়ারির পূর্বে বিএনপি জামাত ঐক্য সম্ভব হয়নি, তাদেরকে চিহ্নিত করা সম্ভব হয়েছে বলেও বিএনপির মিত্ররা দাবি করেছে। এর মানে বিএনপি জামাত সম্পর্কের নতুন পথ চলা শুরু হবে। এই সম্পর্কের পথে বাধা সৃষ্টিকারীদেরকে চিহ্নিত করা হয়েছে। বাধা সৃষ্টিকারী কারা? নিঃসন্দেহে সরকারের দালাল। সরকার চায়নি যে বিএনপি জামাত এক প্ল্যাটফর্মে আসতে পারুক, ঐক্য করতে পারুক। তো সরকারের দালালদেরকে যেহেতু চিহ্নিত করা হয়েছে, সরকারের যে চাওয়া বিএনপি জামাত এক মঞ্চে না আসুক, এক টেবিলে না বসুক, সেই চাওয়াকে ব্যর্থ করে জামাত বিএনপি একটা নতুন অবস্থান নিল। তো এখন আওয়ামী লীগ কী ভাবছে? নিঃসন্দেহে আওয়ামী লীগের মন খারাপ, কারণ আওয়ামী লীগের দীর্ঘদিনের চেষ্টা এবার ব্যর্থ হয়েছে। যদিও যে পর্যন্ত সফল হলে আওয়ামী লীগের আপাতত চলে সে পর্যন্ত সফল হয়েছে। আওয়ামী লীগ তো চেয়েছিল যে সাত জানুয়ারি পর্যন্ত বিএনপি জামাত আলাদা থাকুক, তারপরে এরা এরা মিলে মিলুক। তো সাত জানুয়ারি পর্যন্ত তো বিএনপি জামাতকে সরকার আলাদা রাখতে সক্ষম হয়েছে, কিন্তু সাত জানুয়ারির পরও হলেও এক একটা নতুন অবস্থানে এসেছে, এক টেবিলে এসেছে। তো এতেও যেহেতু এখনও সরকারের ভয় কাটেনি, মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ তলে তলে আছে সরকারের উপর এবং গার্মেন্টস ইস্যু নিয়ে একটা ভয়ের মধ্যে আছে, অর্থনৈতিক অবস্থা যেহেতু ভালো নয়, এ কারণে বিরোধী দলের আন্দোলনকেও ভয় পাচ্ছে, ডলার সংকট আছে, ফরেন কারেন্সি রিজার্ভ নিয়ে সরকার চাপের মধ্যে আছে এবং ভারত চীনের মধ্যে ব্যালেন্স করা নিয়েও বেকায়দায় আছে। আবার বিএনপির কিছু ক্রিয়েটিভ কাজ নিয়েও আরও চাপ ফিল করছে সরকার। তো এই পরিস্থিতিতে জামাত বিএনপি এক টেবিলে আসা নিঃসন্দেহে সরকারের জন্য বিব্রতকর এবং সরকারের দীর্ঘদিনের পরিকল্পনার লঙ্ঘন এবং সরকার যেসব দালাল বিএনপিতে ঢুকিয়ে দিয়েছিল তাদের মুখে চুনকালি পড়েছে। এখন আওয়ামী লীগ কী ভাবছে, নতুন কোনো চাপে পড়ছে কি না, this is question. হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগ এটা জানে। যেমন বিএনপি জামাত যে বিএনপির ইফতারে জামাত এসেছে, তার আগেই তো আওয়ামী লীগ দেখেছে যে বারো দলীয় জোটের ইফতারে তারেক রহমান কানেক্টেড ছিল, যেখানে আমির জামাত ছিলেন, আরও অনেকে বক্তব্য দিয়েছে, বিএনপির উপস্থিত ছিল। এছাড়া সরকারের কাছে তো তথ্য আছে যে জামাতের ইফতারে বিএনপি আসবে, বিএনপির ইফতারে জামাত যাবে। তো এগুলো সরকার আগেই জানতো। তো জেনে সরকার কিছু নতুন প্রোপাগান্ডা এই ইফতার বা রমজান শুরু হওয়ার শুরুতেই শুরু করে দিয়েছে, যেগুলো বিএনপি জামাত এক হলে যে টাইপের কথা বলে ওই টাইপের কথা। যেমন বিএনপি স্বাধীনতা বিরোধীদের দোসর, অমুকের রাজাকার, মানে এই কথাগুলো সাধারণত বিএনপি জামাতকে এক করে বলা হয়, ট্যাগ দেওয়া হয়। তো সেই কথাগুলো আওয়ামী লীগ বলছে। বোঝা যায় যে আওয়ামী লীগ বা সরকার চাপ ফিল করছে বলেই বিএনপি জামাতকে এক করে নতুন প্রোপাগান্ডা বাজারে এনেছে, এগুলো সেল করার চেষ্টা করছে। আমি একটা বক্তব্য ওবায়দুল কাদেরের একটু আপনাদের শোনাবো, তাহলে বুঝবেন যে এতদিন বিএনপিকে আলাদাভাবে জামাতকে আলাদাভাবে টার্গেট করে কথা বলতো, এখন বিএনপি জামাতকে এক করে কথা বলার চেষ্টা করছে। বিএনপি স্বাধীনতার মর্মার্থকে অকার্যকর করতে চায় ওবায়দুল কাদের। দেখেন, এই স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এগুলো নিয়ে তো দীর্ঘদিনের প্রচারণা ছিল জামাতের বিরুদ্ধে, বিএনপি নিয়ে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে এ ধরনের প্রচারণা ছিল না। এমনকি জিয়াউর রহমানকে নিয়ে পাকিস্তানের চর, রাজাকার, অমুক তমুক এগুলো কিন্তু এই দুই হাজার নয় সালে যে সরকার গঠন করেছে আওয়ামী লীগ, তা আগে কিন্তু এগুলো বলেনি নর্মালি, এবং এগুলো নিয়ে তেমন আপত্তিও ছিল না। এমনকি স্বাধীনতার ঘোষক নিয়ে অত বাড়াবাড়ি আওয়ামী লীগ সেই ছিয়ানব্বইতে তো ক্ষমতা এসেছিল, করেনি। কিন্তু জামাতকে ঘায়েল করার পরে বিএনপিকে ধরেছে, বিএনপিকে এখন রাজাকার বানানোর চেষ্টা করছে। তো এখন আবার এই বিষয় নিয়ে অনেক কিছু হয়ে গেল, তারপরও আবার এই স্বাধীনতার মর্মার্থকে অকার্যকর করতে চায়। জিয়াউর রহমান পাকিস্তানিদের পক্ষ হয়ে মুক্তিযোদ্ধাদের বিপক্ষে গুলি চালিয়েছিল, আরও কথা কত কথাবার্তা, এগুলো কেন বলছে? যে বিএনপি জামাত এক হলে তাদের মাথা ঠিক থাকে না, এই জন্য এখন যাচ্ছে তাই বলতে হচ্ছে, এটাই আমি মনে করি। বিএনপি মহান মুক্তিযুদ্ধের চেতনা গণতন্ত্রে বিশ্বাস করে না বলেই স্বাধীনতার মর্মার্থকে অকার্যকর করতে চায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং এটা একেবারে গণমাধ্যমে বিবৃতি দিয়ে আনুষ্ঠানিকভাবে এই কথা বলেছেন বা তাকে বলতে হচ্ছে। দেখেন, কিছুদিন পরে বলবে জামাতের সাথে আবার মিশেছে, মানে বিএনপি আসলে স্বাধীনতা বিরোধী অপশক্তির মূল পৃষ্ঠপোষক। মানে চাপ ফিল করলেই এ ধরনের কথাবার্তা বলে। আর বিএনপির কাছে বিএনপি জামাত এক, আওয়ামী লীগের কাছে বিএনপি জামাত এক টেবিলে আসা কোনো গুরুত্বপূর্ণ না হলে এগুলো বলতো না। সেতুমন্ত্রী বলেন, দেশের প্রত্যেক মানুষ এখন স্বাধীনতার সুফল পাচ্ছে। অগণতান্ত্রিক ও উগ্র সাম্প্রদায়িক অপশক্তির প্রতিভূ বিএনপির ফেসিবাদী দর্শন জনগণকে জনগণ কখনো সাড়া দেয়নি, দেবেও না। তাই বিএনপি সর্বদা জনগণের বিরুদ্ধে অবস্থান নেয়। দেখেন, এই যে সাম্প্রদায়িক অপশক্তির প্রতিভূ, এই প্রতিভূ বলতে কাকে বোঝানো যায়? মানে জামাতের বস বিএনপি, এভাবে বলার চেষ্টা করছে। এটা সরাসরি কয়েকদিন পর বলবে। পাকিস্তানি ভাবাদর্শকে পুঁজি করে রাজনীতি করা বিএনপির এইসব কথা, এই যে পাকিস্তানি ভাবাদর্শকে পুঁজি করে অমুক তমুক, এইসব কথা কেন বলছে? ওই জামাতকে পেঁচিয়ে বলছে।
বিএনপি নেতাকর্মীদের ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য দখল করে নেওয়া হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, তিনি সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ না দিয়ে ঢালাওভাবে বানোয়াট ও ভিত্তিহীন বক্তব্য দিয়েছেন। বরং আমরা দেখতে পাচ্ছি বিএনপি নেতাকর্মীরা বহাল তবিয়তে ব্যবসা বাণিজ্য করছে, কোথাও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছে না। আচ্ছা, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য দখল করে নিয়েছে, সুনির্দিষ্ট প্রমাণ চাচ্ছেন? বরিশালের গৌরনদীতে, বরিশালের আগৈলঝাড়ায় এরকম একশোর উপরে প্রমাণ কাগজে কলমে দেখাতে পারবো যে কিভাবে দোকান দখল করে নিয়েছে, দোকান তালা মারে, মার্কেটের মালিক বিএনপি কিন্তু ভাড়া উঠাচ্ছে আওয়ামী লীগ। কত প্রমাণ চান? এই যে আমি থানাসহ নাম বলে দিলাম। এরপরে আরও প্রমাণ চান, জামাতের ইসলামী ব্যাংক দখল করেছে কারা? Manarat International University, Chittagong International Islamic University কারা দখল করেছে কে জানে না। অতএব সুনির্দিষ্ট প্রমাণের অভাব নেই, হাজারো প্রমাণ দেওয়া যাবে। প্রমাণ দিলে তখন তখন তো আবার অন্যদিকে মোড় নেবেন। যাই হোক দর্শক, জিয়াউর রহমানের বিরুদ্ধে সমালোচনা আছে। বোঝা যায় যে বিএনপি জামাত এক টেবিলে আসায় আওয়ামী লীগ নতুন চাপ ফিল করছে। ওবায়দুল কাদেরের বিবৃতিতে সেটার প্রতিফলন ঘটেছে। অতএব দর্শক, গণতন্ত্রকামী মানুষের জন্য শিক্ষা হচ্ছে, বিএনপি যে আওয়ামী লীগ সরকার যে বিষয়টা নিয়ে বেশি রিয়াকশন দেখাবে, বুঝতে হবে ওই বিষয়টা ঠিক আছে, ওটা আগেই করা উচিত ছিল। এবং এই বিএনপি জামাত এক টেবিলে আসা নিয়ে দালালদেরকে তো চিহ্নিত করা হয়েছে অলরেডি, আরও ভালোভাবে চিহ্নিত করা, কাদের মনের মধ্যে জ্বলে, কাদের অন্তরে জ্বলে, তাদেরকে চিহ্নিত করে বিএনপির সঠিক পলিসি প্রণয়ন করা। যেহেতু তারেক রহমান ঠিক আছে, বিএনপির দালালরা এখানে তেমন ভালো করতে পারবেন না আশা করি।